নারী কারো মা, কারো বোন, কারো খালা, কারা কারো ফুফি, কারো আবার স্ত্রী। নারী এমন একটা জিনিস, মায়ের নারী সেরা ধন, সেই মা সন্তান আমরা। আমা আমরা সবাই মাকে ভালোবাসবো, বাবাকে ভালোবাসবো। যাদের মা দুনিয়াতে নাই তাদের জন্য আখেরাতের দোয়া কামনা করব। যাদের মা দুনিয়াতে এখনও বেঁচে আছে, সম্মানের সহিত তাদেরকে ইজ্জতের সহিত আমরা মা বাবাকে আদর যত্ন করব ইনশাআল্লাহ। আপনি মা বাবাকে আদর যত্ন করবেন, আপনি পরকালেও সেইটুকু পাবেন। আজকে মা বাবা যাদের আছে, যারা মা বাবাকে দেখতে পারেন না, বৃদ্ধাশ্রমে ফেলে আসেন, ভাই এই কাজ কখনো করবেন না। যখন দশ মাস দশ দিন মা এই পেটে রেখেছে, তখন কতটা কষ্ট করে আপনাকে লালন পালন করে আজকে বড় করেছে। আজকে আপনি বাবা মাকে আপনি বৃদ্ধাশ্রমে রেখে আসেন। ভাই, এই দুনিয়া ক্ষণেক্ষণের জন্য, চিরস্থায়ী হয়েছে আমাদের আখেরাত। আখেরাতে যাওয়ার জন্য কিছু সামানা তৈরি করুন। আর মা বাবার পায়ের নিচে হচ্ছে আমাদের জান্নাত। ভাই, আমরা মা বাবাকে কষ্ট দেব না, মা বাবাকে আমরা ভালোবাসবো। সবার প্রতি আমার রইল দোয়া ও ভালোবাসা।